Hello guys, welcome to my new vlog. দেখো হাওয়ায় চোখের মধ্যে কি পড়ে গেল। বিকেল পাঁচটা বাজে, আমি এই সময় শুরু করলাম আজকের নতুন ব্লগটি, একটা নতুন ব্লগ আর কি। তা তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে, আমার ব্লগগুলো অবশ্যই আমাকে জানাবে। তোমরা ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি। তোমরা আমার ব্লগগুলো দেখছো, কমেন্টস করছো, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের এই ভালোবাসা সত্যি মানে আমার ভীষণ ভালো লাগে তোমাদের এত ভালোবাসা পেয়ে। সঙ্গে থেকেও এইভাবেই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, তাহলে আরও উৎসাহ পাবো আর কি। যাই হোক, দেখো বিকাল হয়েছে, আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে। আকাশ পুরো মেঘলা। মনে করলাম তখন একটা জোরে হাওয়া দিল, মনে করলাম বৃষ্টি মনে হয় এক্ষুনি নামবে, দৌড়ে চলে এলাম। দৌড়ে এসে মানে জামা কাপড় যা ছিল ছাদ থেকে সব তুলে নিলাম। এখন আর গাছে জল দেবো না, বেশ হাওয়া বইছে এখন, ভালো লাগছে। কেন বলো তো, যদি বৃষ্টি হয় তাহলে তো গাছে জল পেয়েই যাবে, আর শুধু শুধু এখন জল দিলে আবার ওই জলটা নষ্ট। সেটা দেখি যদি বৃষ্টি হয় তো ভালো, না হলে পরে রাতের দিকে একবার দিয়ে দেবো ওখানে জল। আর এত সুন্দর মনোরম পরিবেশ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার যদি না করি হয় বলো। আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি ছাদে, ওই জন্য তোমাদের সঙ্গে এই সুন্দর পরিবেশটা শেয়ার করার জন্য। দেখো মেঘে ঢেকে গেছে আকাশটা, তার মধ্যে সূর্যি মামা একটুখানি ওখান থেকে উঁকি মারছে, দেখছো? ওই যে একটু একটু ওই যে উঁকি মারছে, দেখা যাচ্ছে না মনে হয়। ওই যে দেখো, ওই যে মেঘ কিরকম দেখলে, ওই ফাঁকে ফাঁকে একটু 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 করে দেখা যাচ্ছে আর কি সূর্যি মামাকে। এই যে মানে এখন এই অস্ত যাওয়ার মুখে পাঁচটা বাজে, যেতে যেতে সাড়ে পাঁচটার মধ্যে সূর্য সূর্য অস্ত চলে যাবে। মানে মেঘে ঢাকা পড়ছে, আবার বেরিয়ে যাচ্ছে। যখন মেঘে ঢাকা পড়ছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে কি বলবো, মানে ভীষণ ভালো লাগছে। আমার এই প্রকৃতির হাওয়াটা ভীষণই ভালো লাগে, আমি খুব পছন্দ করি আর কি। আমার সব সিজনের মধ্যে যেমন বর্ষাকালটা আমার প্রিয়, তেমনি বসন্তকালটাও আমার প্রিয়। হাওয়া থাকলে তবেই প্রিয়, হাওয়া না থাকলে প্রিয় না। কেন বলতো, তারপর গাছে ফুল ফোটে, এটা আর একটা সুন্দর নানা রকমের ফুল পাওয়া যায় এই সময়, এটা একটা ভালো লাগে। আর আমার এই দেখো ছাদে এতগুলো গাছ রয়েছে, সব গাছগুলো দিয়েই নতুন নতুন পাতা বেরিয়েছে। যেহেতু গাছের খুব একটা যত্ন করা হয়নি এবছর, আর সেই জন্য ফুলটা একটু কম পাচ্ছি। কিন্তু নিচের গাছটা একদম পোকায় খেয়ে নিয়েছিল বলছিলাম না, সেটা স্প্রে করে করে আবার ঠিক করে নিয়েছি। এখন সেটা পাঁচটা ছটা করে রোজ ফোটে, নিচে তারপর টগর ফুলও ফোটে, মানে এক মুঠো করে। আর এই যে গাছগুলো রয়েছে দু চারটে পাঁচটা ছটা, মানে সব গাছগুলো মিলিয়ে ফোটে। তা আমার রোজকারের পুজোর ফুল যেটা, সেটা আমার হয়ে যায়, আমার ভীষণ ভালোই লাগে আর কি নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে। আর বারো মাস তো বাজারে গাঁদা ফুল কিনতে পাওয়া যায়, সে তো আছেই। আর দেখো দুটো শালিক সুন্দর উড়ে যাচ্ছে, মা দেখাতে পারবো তোমাদেরকে? এই যে দেখো দেখো, দেখতে পাওনি, ঠিক আছে? ওই একদম ইয়ের উপরে বসেছে, একদম কি বলো ওটার নাম, ওই যে পোস্টটা, পোস্টের উপরে বসেছে। আমরা ছোটবেলা বলতাম কি জানি, দুই শালিক নমস্কার, পা দুটি পরিষ্কার, মাথা দুটি কালো, আজকের দিনটা ভালো। এখনো পর্যন্ত সেই ছোটবেলার ওইটা মেনে চলি, দুই শালিক দেখলেই এরকম করি। তোমরা কি আমার মতো কেউ এরকম করো দুই শালিক দেখলে পরে? অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর কি বলতো, মানি একটু হলেও, ওই বলে না কুসংস্কার, কুসংস্কার হলেও একটু মানি, কারণ মনে হয় দুই শালিক দেখলে পরে দিনটা আজকে ভালো যাবে, আর এক শালিক দেখলে পরে দিনটা খারাপ যাবে। কখনো কখনো এক শালিক দেখলে পরে খুবই খারাপ যায়, আবার বিভিন্ন ধরনের খারাপ ঘটনাগুলো ঘটে, তখন মনে করি যে এক শালিক মানে দেখেছিলাম সেই জন্য এগুলো হয়েছে। আর যখন দুই শালিক দেয় দিনটা মোটামুটি ভালো যায়, বেশ ভালো লাগে আর কি। আর আমি ফোনটা ঘুরিয়ে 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 তোমার সাথে তোমাদের সাথে কথা বলছি, সেই জন্য আমি দেখাতে পারছি চারিদিকের পরিবেশটা কীরকম, বুঝেছো? এই যে এটা হচ্ছে আমার বাড়ির একদম চারিদিকটা আর কি। আমার এই ছোট্ট বাড়ি, দেখো আমার বাড়িতে এখনো রং ফং করা হয়নি, বাড়ি করা হয়ে গেছে পনেরো বছর হয়ে গেছে, কিন্তু এখনো রং করে উঠতে পারিনি সেরকম। তো আর কি, ভগবান সেরকম দিন দেয়নি এখনো পর্যন্ত, যদি কোনো দিন দেয় রং করার মতো সামর্থ্য যদি করবো, এখনো পর্যন্ত হয়নি। কিন্তু রং করা উচিত। ভিতরের প্যারিসগুলো তখন প্যারিস ছিল, পনেরো বছর আগে পুট্টি ছিল না কিন্তু মনে হয় সম্ভবত, তখন প্যারিস করা ছিল। উপর নিচ দুটো ঘরই আমার প্যারিস করা। তা নিচের ঘরটা একটু মোটামুটি রং করে দিয়েছি, কেন একটা ভাড়া দেওয়ার পরে যে টাকাটা জমিয়েছিলাম সেই টাকাটা দিয়েই নিচের ঘরটা ভাড়া দেওয়া, মানে ভাড়ার টাকাটা দিয়ে রংটা করে দেওয়া হয়েছে। কিন্তু উপরের ঘরটা এখনো পর্যন্ত রং করা হয়নি। এই তিনতলার ঘরে যে একটা হল ঘর মতো রয়েছে, এটা আবার একটু করে নিয়েছি, যে প্লাইমারটা ছিল তার সঙ্গে অল্প কিছু রং মিশিয়ে করে দেওয়া হয়েছে। কিন্তু নিচের ঘরটা মানে আমি যেটাই থাকি সেটা করা হয়নি, কিন্তু এখনো ইনকমপ্লিট রয়েছে অনেকটাই, বুঝেছো ঘরটা। তাহলে ঠিক আছে, দেখো আমার সঙ্গে থাকো। বিকেলটা আমি এরকম সুন্দরভাবে অনুভব করছি, এত সুন্দর হাওয়া, আমার ভীষণ ভালো লাগছে। এইদিকে বাচ্চারা নিচে খেলছে, এই যে ইনি এখানে বাসন কোসন দিতে আসা বহু লোক নেয়, আছে বাচ্চারা ওই যে ওখানে, ওই যে আমার ছেলে, এই যে একটু হাত দেখাও রিক, এই যে হাত দেখাও তোমরা, একটু একটু দেখাও, দেখা যাচ্ছে না, কই দেখা যাচ্ছে না, এটা হাত দেখিয়ে দাও সবাই। ওই যে দেখেছো, ওই যে সব সংলগ্ন সব ওই নিচে খেলা করছে, তাই একটু হাত দেখিয়ে দিল। তাহলে আমি এই মনোরম পরিবেশটা একটু আনন্দ অনুভব করি, একা একাই আনন্দ করি, আর সঙ্গে কেউ নেই। বড় বড় বাবু পড়াতে এবার গেছে, ওর বাবা একটু বিশ্রাম করছে সঙ্গে থেকে। দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা টিফিনের প্রস্তুতি চলছে। ওটস দিয়ে একটা নতুন রেসিপি বানাচ্ছি আজকে। এটা সকালে জল খাবারেও খাওয়া যেতে পারে, আবার সন্ধ্যাবেলা টিফিন হিসেবেও খাওয়া যেতে পারে। তোমরা বাড়িতে বানিয়ে একবার চেষ্টা করে দেখো কেমন লাগে। আর আমার এই রেসিপিটা আমি আমার শর্টসে দিয়ে দেবো, ইউটিউব শর্টসে, মানে এটা ব্লগটাও ইউটিউবেই হচ্ছে যদিও, একই কথা তবু বলে দিচ্ছি। দেখো এই যে রেডি করে নিয়েছি সব কিছু দিয়ে, এই যে এবার এটাকে আমি এই যে ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি, এক এক করে বড়ার আকারে এটাকে আমি ভাজবো। তো তোমরা আমার নামটা দেখছি, আগে খেয়ে বলো, খেয়ে বলো কেমন লাগে, সেই হিসেবে নাম দেবো, ঠিক আছে?
নামটা তাহলে কি হবে?
ওটস দিয়ে বানাচ্ছি এটুকু বলে দিলাম, ঠিক আছে?
ওটসের ওটসের পটোরা, পটরা বলছি, পটরা বলছি, পরোটা।
না না, পকোড়া হবে না, পরোটাও না, এটাকে পরোটা বলবে? আগে বানাই, খেয়ে দেখো কিরকম লাগে, ঠিক আছে?
তাহলে বড়া।
তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এই যে বড়ার আকারে শেপ করে দিয়ে দিচ্ছি এগুলো। এই যে এই কটা ভাজা হয়ে গেছে, ওপাশে মানে যুদ্ধ চলছে, একটা দাও একটা দাও, কিন্তু ঠান্ডা না হলে তো দিতে পারছি না। আগে এগুলো ভেজে নিয়ে আগে দেখি কতটা হয়, কিন্তু ওদের আর ধৈর্য ধরছে না, এখনই দাও এখনই দাও সেটা শুরু করছে। আগে পুরো বড়াগুলো ভাজি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এটা দিয়ে, দারুণ একটা গন্ধ। কি বলবো, বলছে তোমরা বানালে বুঝতে পারবে, আমার ছেলে বলছে।
তোমরা বানালে বুঝতে পারবে।
আমি পুরোটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এবং খেতে কেমন হয়েছে সেটাও আমি তোমাদেরকে জানাবো, ওরা খেয়ে বলবে, ঠিক আছে? সঙ্গে থাকো বন্ধুরা। দেখো একদম তৈরি হয়ে গেছে ওটসের চপ, একদম মাথা থেকে বার করে নতুনভাবে করেছি। ওরা একটা খেয়ে বললো ভালো হয়েছে, না আবার দিচ্ছি, এবার খেয়ে ওরা বলুক যে কেমন হয়েছে, ঠিক আছে? নতুন রেসিপি, নতুন খাবার, খেয়ে যদি বলে ভালো হয়েছে আমারও শান্তি, ওদেরও শান্তি। চলো আগে নিয়ে যাই, চলো।
কি আছে? ও ওইটা
হ্যাঁ নাও রিক নাও,
দাঁড়াও।
বাবা পড়ে যেতে এক্ষুনি। হ্যাঁ বলো, কি হলো? গরম? দেখো গরমে ছ্যাঁকা লাগছে, বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে বন্ধুরা, দেখো মুখে একটু বলতে হবে,
বুড়ো আঙুল দেখেছি মানে ঠিক করে বলো, লাইক ভালো হয়েছে সেটাই।
ঠিক করে বলতে হবে। রে বলো আবার, দাদা বলেছে ভালো হয়েছে, তুমি বলো। হ্যাপি এক্সিলেন্ট বলছে, এক্সিলেন্ট বোন না।
ডিম দিছো?
তা বন্ধুরা ওরা বললো, দুজনে খেয়ে বললো এক্সিলেন্ট হয়েছে, ওর বাবা এখনও খায়নি। আর এদিকে দেখো এতটা হয়েছে করা, আর একটা লাস্ট যেটা ছিল সেটা আমি এই যে বসিয়ে দিয়েছি, ওটা ধীরে ধীরে হতে থাকুক। যাক ওরা খেয়ে বললো ভালো হয়েছে, সেটাই আমার কাছে অনেক।
আর ওটা এরকম কেন?
ওটা একটু বড় করে দিয়েছি, পাতলা করে দিয়ে দিয়েছি ওই জন্য, ঠিক আছে?
দেরি লাগবে তো ওটা।
হ্যাঁ দেরি লাগবে হতে, ঠিক আছে তোমরা খেয়ে নাও ততক্ষণ। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পর্ব সন্ধ্যাবেলা টিফিন মিটিয়ে দিয়ে বই খাতা নিয়ে বসেছি। গতকাল পরীক্ষা শেষ হয়ে গেছে, গতকাল ছুটি দিয়ে দিয়েছিলাম, পড়াশোনা করেনি, তা আজকে থেকে আবার নতুন করে চালু হয়ে গেল।
আগে একটুখানি শুধু পড়া আছে বন্ধুরা, তারপরে তোমাদের সাথে রাত্রিবেলা হেভি গল্প করবো। হ্যাঁ,
তুই গল্প করবি? তুই তো শুধু গেম নিয়ে বসে থাকিস সারাক্ষণ, ওইটা মুখে দেয় কেউ? দেখো কীরকম ব্যাড ম্যানার্স এর, শুধু দেখো আমি দেখাচ্ছি তোমাদের ব্যাড ম্যানার্সগুলো। সবসময় খোঁটাখুটি করবে, এই নাক খুঁটবে, পা খুঁটবে, এগুলো করতে থাকবে, এটা সেটা মুখে দেবে। হ্যাঁ পড়ো পড়ো একটু। আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালো লাগছে। তো চলো একটু আরাম করে হাওয়াটা খেয়ে নিই। পৌনে নটা বাজে, রাতের খাবার তো বানাতে হবে বলো। তা চলে এসেছি এই জন্য দেখাতে তোমাদেরকে। দেখো এই যে মাছ রয়েছে, চার পিস মাছ আছে দুপুরে, আর একটুখানি ঝোল রয়েছে। এই যে তাতে তো হবে না, শুধু মাছের ঝোল ভাতে হবে। দুপুরে যেমন টক দই ছিল সঙ্গে হয়ে গেছিলো, আর এবেলা শুধু অল্প ঝোল রয়েছে, তাও আর সঙ্গে চার পিস মাছ আর কয়েক টুকরো আলু রয়েছে। তো তাতে তো রাতের খাবার কমপ্লিট করতে পারবো না, তাই কি করলাম বলো, আর দেখো এই যে এতটা ভাত হয়ে গেছে, মানে দুজনেরও বেশি হয়ে যাবে যা ভাত আছে। তা আমি আবার অল্প কিছু চাল নিয়ে এক কৌটারও মানে হাফ কৌটার একটু বেশি চাল নিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এটা একটু ডাল সেদ্ধ করে নিয়েছি। ডাল সেদ্ধটা থাকলে কি হবে বলো তো, তাহলে পুষিয়ে যাবে কেন, ছোটোটা যদি মাছ না খেতে যায়, দুপুরবেলা মাছ খেলোই না, ওকে একটা ডিমের পোচ করে দেবো ওখানে, তাই দিয়ে রাতের খাবার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এখানে। কালকের কথা কালকে চিন্তা করবো। অথচ বন্ধুরা ঘরে একটা সবজি নেই, কিচ্ছু নেই ঘরে। হাটে যেতে বললাম গেল না, কোথায় গেছে জানি না। কতদিন ধরে একদম সবজি টবজি কিচ্ছু খাওয়া হচ্ছে না, আমার একদম ভালো লাগছে না। ভাবলাম একটু যদি কচু শাকটা আনে একটু তাই দিয়ে একটু কিছু করবো ওখানে। অনেকদিন অনেক দিন খাওয়া হয় না কচু শাক, বছর ঘুরতে চললো মনে হয় কচু শাক খাওয়া হচ্ছে না। তাই খুব ইচ্ছে হচ্ছিলো যে একটু নারকেল টারকেল দিয়ে কচু শাক রান্না করবো নিরামিষই ভাবে, খেতে ভালো লাগবে এখানে। তা আনলো না, আর কি করা যাবে, ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত এতক্ষণ তো হতে থাকুক। একজন কম্পিউটারে বসে আছে, আর একজন পড়ছে ওদিকে। আর কি হবে এবার এই রাতের রান্না হয়ে গেলে পরে খাওয়া দাওয়ার পর্ব চলবে, তারপর ঘুম। আর এখন একটু পড়াশোনার চাপটা কম আছে, ওই জাস্ট বসে বসে একটু রিডিং করে নিল, আর তারপর এখন কম্পিউটার বসে বসে গেম খেলছে। আর আমি তোমাদের সঙ্গে কথাটা বলে আবার একটু বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। বিকালবেলা থেকে তো তোমাদেরকে বললাম, যখন ব্লগটা শুরু করলাম তখন থেকে বেশ ফুরফুরে হাওয়া, বাইরে বেরোলে পরে একদম গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাই একটু হাওয়া খাবো আর কি। তাহলে ততক্ষণে ভাত হতে থাকুক। আর আমার ভিডিওটা তাহলে আমি মানে যে ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তার আগে আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের কাছে একটা লাইক কমেন্টস আমার পাওনা, তাই না? এটা আমার দাবি, তোমরা করে দিও কিন্তু। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। পরের দিন আবার নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনে।